আমাদের দুনিয়াতে যদি আমরা একটা ফল খাই, ওই ফলের স্বাদ কয়টা থাকে? একটা ফলের একটা স্বাদ নয়? কলার এক স্বাদ, বড়ইয়ের আরেক স্বাদ, আপেলের আরেক স্বাদ, এক একটা ফলের এক একটা স্বাদ নয়? কিন্তু জান্নাতের মধ্যে একটা ফলের দুই ধরনের স্বাদ আপনি পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের 52 নম্বর আয়াতে বলেন, ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন জাওজান, সেখানে রয়েছে প্রত্যেক প্রকারের ফল যা দু রকমের স্বাদ বিশিষ্ট। জান্নাতের মধ্যে সকল ধরনের ফল আপনি পাবেন, তবে এই ফলগুলো কয় ধরনের স্বাদ থাকবে? দুই রকমের স্বাদ থাকবে। দুনিয়াতে আপনি কলা খেলে শুধু কলার স্বাদে পাবেন, একটা স্বাদ পাবেন। প্রত্যেক ফলের একটা একটা আলাদা আলাদা স্বাদ পাবেন, আলাদা আলাদা টেস্ট আপনি পাবেন। কিন্তু জান্নাতের মধ্যে যদি আপনি জান্নাতে যান, জান্নাতের মধ্যে যেই কোনো ফল আপনি খাবেন তার দুইটা স্বাদ আপনি গ্রহণ করতে পারবেন। যেই ফলটা যখন পাবেন তরতাজা আপনার সামনে হাজির হয়ে যাবে, সেখানে কোনো বাসি খাবার থাকবে না। সেখানে আপনি কি কি ধরনের ফল পাবেন? বড়ই পাবেন, বড়ই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার 28 নম্বর আয়াতে বলেন, ফি সিদরিন মাখদুদ, জান্নাতীরা থাকবে কাঁটাবিহীন কুলের মধ্যে, বড়ইয়ের মধ্যে, কাঁটা থাকবে না গাছের মধ্যে। বড়ই গাছে কোনো কাঁটা থাকবে না। জান্নাতীরা সেই গাছের মধ্যে বড়ই থাকবে, কাঁটা থাকবে না। সেখানে তারা সেখান থেকে ফল খেতে পারবে, যখন ইচ্ছা হবে তখনই তারা সেখান থেকে গ্রহণ করতে পারবে। সেখানে কলা থাকবে, কলা। সূরা ওয়াকিয়ার 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াতালহিম মানদুদ, জান্নাতীরা কাঁদি কাঁদি কলাওয়ালা বিশিষ্ট বাগানের মধ্যে অবস্থান করবে। যখন ইচ্ছা পাকা কলা সেখান থেকে ছিঁড়ে তারা খেতে পারবে, ভক্ষণ করতে পারবে। সেখানে থাকবে খেজুর ও আনার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের 68 নম্বর আয়াতে বলেন, ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, সেখানে রয়েছে অনেক ফল, খেজুর এবং আনার। খেজুর থাকবে, আনার থাকবে, কলা থাকবে, বড়ই থাকবে, এরপরে আঙ্গুর থাকবে। আল্লাহ তাআলা সূরা নাবার 32 নম্বর আয়াতে বলেন, হাদাইকা ওয়া আ'নাবা, সেখানে থাকবে মুত্তাকিদের জন্য অনেক ধরনের ফল, আরো থাকবে আঙ্গুর ফল। তাহলে জান্নাতি যারা হবে তাদের জন্য অসংখ্য নিয়ামতের বর্ণনা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। তাহলে এই জান্নাতটা কামাই করার জন্য, জান্নাত পেতে হলে আমাদেরকে জান্নাতি লোকদের মতো কাজ করতে হবে।